গরম চা বা কফির সাথে বিস্কুট বেশি ভালো লাগে, কিন্তু কেন? আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা বেশিরভাগ সময়ই গরম চায়ের সঙ্গে বিস্কিট খাই এবং এটি বেশ সুস্বাদু হয়, কিন্তু কেন এমন হয়? এর রয়েছে এর বেশ কিছু কারণ। গরম পানীয় যেমন চা বা কফি পান করার সময় তার তাপমাত্রা আমাদের স্বাদ গ্রহণের যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলো প্রভাবিত হয়। তাপের ফলে আমাদের স্বাদ গ্রহণকারী রিসিপ্টরগুলো আরও সক্রিয় হয় এবং মিষ্টি স্বাদ আমরা অনুভব করি। বিস্কুটের মিষ্টতা গরম চা বা কফির সাথে মিশে এটিকে আরও বেশি সুস্বাদু করে তোলে। আরেকটি ব্যাপার হচ্ছে যে টেক্সচারের পরিবর্তন। যেমন গরম চা বা কফিতে বিস্কুট ডুবিয়ে খেলে বিস্কুটের যে টেক্সচার আছে সেটির পরিবর্তন হয়, এটি নরম হয়ে যায় এবং ক্রাঞ্চি ভাব অনেকটাই বজায় থাকে, যার ফলে এটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। তাছাড়া বিস্কুটের যে স্টার্চ আছে সেটি গরম পানিতে যখন মিশে যায় তখন এটি এক ধরনের জেল তৈরি করে, যা মুখে একটি মসৃণ অনুভূতির সৃষ্টি করে। গরম চায়ের সঙ্গে বিস্কিট ভালো লাগার আরেকটি বড় কারণ হচ্ছে গরম চা বা কফিতে থাকা সুগন্ধি যে যৌগগুলো আছে সেগুলো তাপে আরও সক্রিয় হয়ে ওঠে এবং আমাদের ঘ্রাণের যে ইন্দ্রিয় রয়েছে সেটিকে আরও বেশি উদ্দীপ্ত করে এবং বিস্কুটের মশলা এবং মিষ্টি যে গন্ধ আছে সেগুলো পানির সাথে মিশে আমাদের খাওয়ার আনন্দকে আরও দ্বিগুণ করে তোলে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা জানতে পেরেছেন যে কেন চা বা কফির সাথে গরম বিস্কিট খেতে ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টসে জানাবেন যে কী ধরনের ভিডিও পেতে আপনারা পছন্দ করেন। আমরা সাধারণত এই চ্যানেলে খাবার সংক্রান্ত বিভিন্ন ধরনের মজাদার তথ্য শেয়ার করে থাকি। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।